হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি চমৎকার জিনিস শিখবো, কি জানেন? যে আপনি একটা sentence কে কিভাবে বিভিন্নভাবে বিভিন্ন রূপে লিখবেন, ঠিক আছে? এখানে বাংলা সেন্টেন্স দেয়া আছে, তো সেটার আমরা কি ইংলিশ করব, ট্রান্সলেট করব, ঠিক আছে? ট্রান্সলেট করে করে আমরা freehand writing এ দক্ষ হব এবং স্পোকেনের ক্ষেত্রেও কি দক্ষ হব। সো এখানে কিছু উদাহরণ দেওয়া আছে, চলুন সেগুলো আগে দেখে নিই। তো এখানে একটা জিনিস খেয়াল করুন, আমি তোমাদের গ্রামে গিয়েছিলাম একজন পরিচিত মানুষের সঙ্গে দেখা করতে, ঠিক আছে? সেখানে যে আমি তোমার সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। তুমি শুধু গ্রামের সদস্যই নও, তুমি সবার কাছে অনেক পরিচিত ছিলে, ঠিক আছে? তো এই যে সেন্টেন্সটা লিখেছি আমি, এই যে বাংলা ওয়ার্ডগুলো লিখেছি, এগুলো কি করব আমরা এখন সাজাবো, ঠিক আছে? দেখুন কিভাবে সাজিয়েছি সেটা দেখুন। দেখুন, আমি তোমাদের গ্রামে গিয়েছিলাম, ঠিক আছে? তো এই সেন্টেন্সটা কিভাবে হয়েছে দেখুন, I went to, এই যে দেখুন I went to, মানে পাস্টে বলেছে না, I went to your village, ঠিক আছে? দেন কি লিখছিলাম যে গ্রামে গিয়েছিলাম একজন ব্যক্তি, একজন পরিচিত মানুষের সঙ্গে দেখা করতে, ঠিক আছে? I wanted to meet a familiar person, ঠিক আছে? তো এইখানে এই যে দুইটা সেন্টেন্স লিখেছি না, এইখানে একটা বিষয় খেয়াল করুন, যখন সাবজেক্ট দুইটা সাবজেক্ট, এই যে ফার্স্ট সাবজেক্ট দেখুন আই, এটাও সাবজেক্ট দেখুন আই, দুইটা সাবজেক্ট যখন এক থাকবে, পরবর্তীতে যখন এই যে পাস্ট থাকবে, সেই ক্ষেত্রে আপনি কি থেকে লেখা শুরু করবেন, ঠিক আছে? দুইটা sentence কে আপনি কিভাবে শর্ট করবেন এবং শর্ট করে সুন্দরভাবে সাজাবেন। দেখুন, I went to your village, ঠিক আছে? দুইটা সাবজেক্ট যখন একই থাকবে, মনে রাখবেন, I went to your village, ঠিক আছে? তো দেন কি হয়েছে দেখুন, তখন আমরা এই I wanted আর লিখবো না, কোথা থেকে লেখা শুরু করব? এই যে এইখান থেকে লেখা শুরু করব কি, to meet a familiar person. মানে কি দেখুন, সাবজেক্ট কিন্তু দুইটা একই আছে, একই যখন থাকবে তখন আমরা কোথা থেকে লেখা শুরু করব? To meet a familiar person. দেখুন এখন কিন্তু সেন্টেন্সটা সুন্দর হয়ে গেছে, I went to your village to meet a familiar man, ঠিক আছে? তারপরের বাক্যটাতে আসুন, দেখুন যে সেখানে যে আমি তোমার সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম, ঠিক আছে? I went there, I learned lot about you, মানে কি এই যে দেখুন, সেখানে গিয়ে আমি তোমার সম্পর্কে, ঠিক আছে, তোমার সম্পর্কে যে I went there মানে কি এই যে সেখানে যে, এই যে একটা sentence, and I learned lot of about you, মানে কি একটা কাজের পর যখন আরেকটা কাজ হবে, মানে সেইখানে আমি গিয়েছি তারপরে অনেক কিছু জানতে পারলাম তোমার সম্পর্কে, মানে কি একটা কাজের পর যখন আরেকটা কাজ হবে সেই ক্ষেত্রে আপনি কি ব্যবহার করবেন সেন্টেন্সে, সেটা এখন দেখুন যে এই যে দেখুন I went there মানে আমি সেখানে গিয়ে I learned lot of about you, মানে একটা কাজের পর যখন আরেকটা কাজ হবে তখন আপনি সেন্টেন্স শুরু করবেন কি দিয়ে জানেন? এই যে হ্যাভিং দিয়ে, হ্যাভিং গন দেয়ার কি হয়েছে, Having gone there I learned lot about you. আশা করি বুঝতে পেরেছেন যে একটা কাজের পর যখন আরেকটা কাজ হবে তখন হ্যাভিং দিয়ে সেন্টেন্স আপনি শুরু করবেন। আর এখানে কি করবেন, যখন হচ্ছে গিয়ে সাবজেক্ট দুইটা একরকম থাকবে, এইদিকে পাস্ট এরিয়া থাকবে, তখন আপনি কি এই যে এটা বাদ দিয়ে এইখান থেকে লেখা শুরু করবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো পরবর্তীতে সেন্টেন্স আসেন, তুমি শুধু গ্রামের সদস্যই নয়, তুমি সবার কাছে অনেক পরিচিত ছিলে। ঠিক আছে, দেখুন you are not a member of the village, ঠিক আছে, তুমি শুধু গ্রামের সদস্যই নও, you are well known to all. So এই সেন্টেন্সটাকে আপনি কিভাবে আরো সুন্দরভাবে লিখতে পারেন, দেখুন তুমি শুধু গ্রামের সদস্যই নও মানে কি you are not only, আপনি not only but also ব্যবহার করতে পারেন, এই যে not only দেন কি বাট অলসো ব্যবহার করতে পারবেন। তুমি শুধু গ্রামের সদস্যই নও, you are not only a member of the village, then কি করতে পারেন, তুমি সবার কাছে পরিচিত ছিলে, but also well known to all. আশা করি বুঝতে পেরেছেন যে কি দুইটা সাবজেক্ট একরকম থাকলে আপনি কিভাবে শুরু করবেন, একটা সাবজেক্ট দিবেন এবং পরবর্তীতে এটুকু বাদ দিয়ে যা আছে বাদ বাকিটা লিখে দেবেন। এন্ড যখন একটা কাজের পর আরেকটা কাজ বুঝাবে সেই ক্ষেত্রে কি আপনি হ্যাভিং দিয়ে সেন্টেন্স লেখা শুরু করবেন। আর যখন এরকম বাক্য থাকবে যে তুমি শুধু এটাই নও, এটা নও, আরেকটা জিনিসও বুঝাবে, সেই ক্ষেত্রে আপনি কি ব্যবহার করবেন, you are not only a member of the village but also well known to all. ঠিক আছে, সো আশা করি এগুলো আপনি বুঝতে পেরেছেন। যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে ম্যাম আমি বুঝতে পারিনি, আমাকে বুঝিয়ে দেন, আমি আপনাদের অবশ্যই বুঝিয়ে দেওয়া তার ট্রাই করব। আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আর অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।